জুলাই গণঅভ্যুত্থানের প্রায় ১.৫ বছরের মাথায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের পর রাজনৈতিক দলের নেতাদের নিরাপত্তার বিষয়টি সামনে এসেছে। এ নিয়ে সরকারের হাইকমান্ড ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্তারাও বেশ উদ্বিগ্ন। পাশাপাশি রাজনৈতিক নেতাদের মধ্যেও ছড়িয়ে পড়েছে আতঙ্ক। তবে সরকার সিদ্ধান্ত নিয়েছে রাজনৈতিক দলের নেতাদের পর্যাপ্ত নিরাপত্তা দেবে। বৃহস্পতিবার ঢাকা থেকে প্রকাশিত একটি জাতীয় দৈনিক গুরুত্বপূর্ণ ১২৭ নেতা নিরাপত্তা ঝুঁকিতে শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে। ওই দৈনিকে বলা হয়েছে, তালিকায় Awami League, জাতীয় পার্টি বাদে BNP, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ প্রায় সবকটি দলের ১২৭ জন নেতার নাম রয়েছে।
আমরা বিশ্বাস করি এই স্বপ্নগুলোতেই তৈরি হবে স্বপ্নের বাংলাদেশ। স্বপ্নধরা, ধরনীর বুকে স্বপ্নের ঠিকানা।
দৈনিকটি বলছে, এসব নেতাদের নিরাপত্তার পাশাপাশি আবেদনের প্রেক্ষিতে আগ্নেয়াস্ত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্তের পর ২৩ ডিসেম্বর পর্যন্ত আগ্নেয়াস্ত্রের জন্য আবেদন করেছেন ৭৩ জন। তবে বিশেষ বিবেচনায় ২০ জনকে গানম্যান সহ অস্ত্র দেওয়ার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
যারা এই বা ভালনারেবল তাদের আমরা অলরেডি হাতিয়ার গানম্যান আমরা দিয়ে দিয়েছি।
গানম্যান সহ অস্ত্র পাওয়ার তালিকায় রয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও NCP র আহ্বায়ক nahid ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক hasnat আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক Nur ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ একাধিক নেতা।
আমাদের মতো বিপ্লবীরা এইভাবে রাস্তায় জীবন দেব, আর সিসি বলবেন এটি বিচ্ছিন্ন ঘটনা, এটির জন্য নির্বাচন থেমে থাকবে না। এই সমস্ত প্রহসন হলে কিন্তু আমরা নির্বাচনে যাব কিনা এই বিষয়ে আমরা রিথিঙ্কিং করব।
এই পরিস্থিতির মধ্যেই দীর্ঘ ১৭ বছর পর আজ ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার স্বদেশ প্রত্যাবর্তন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman. আল মাসুদ নয়ন, নাগরিক প্রতিদিন।